নমস্কার বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, যা বারো বছর পর মকর সংক্রান্তিতে নবম পঞ্চম যোগ, সূর্য গুরুর সূর্য এবং গুরুর মিলনে সোনায় সোহাগা এই চারটি রাশির। আসুন আমরা এক নজরে দেখে নেব কোন কোন রাশি তাদের ভাগ্য খুলতে চলেছে। আগামী চোদ্দই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে সূর্য। তার সঙ্গে বারোই বারো বছর পর মকর সংক্রান্তিতে গঠন হবে নবম পঞ্চম যোগ। দেখে নিন এর ফলে কোন কোন রাশিদের ভাগ্য খুলবে। বিস্তারিত আলোচনা করার পূর্বে বন্ধুরা একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যে কয়টি রাশির কথা বলা হলো প্রত্যেকটি রাশিরই কিন্তু গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে। জ্যোতিষী শাস্ত্র অনুসারে সূর্য যখন মকর রাশিতে আসে সেই সময় থেকে নানান উল্লেখযোগ্য পরিবর্তন বিভিন্ন রাশির জাতকদের জীবনে লক্ষ্য করা যায়। চোদ্দই জানুয়ারি শনির রাশি মকরে গোচর করবে সূর্য। এই সময় সূর্য ও বৃহস্পতি পরস্পরের থেকে নবম ও পঞ্চম স্থানে অবস্থান করবে। এর ফলে মকর সংক্রান্তিতে নবম পঞ্চম যোগ গঠন হবে। বারো বছর পর মকর সংক্রান্তিতে নবম পঞ্চম যোগ গঠিত হতে চলেছে। জ্যোতিষী গণনা বলছে এই নবম পঞ্চম যোগের প্রভাবে মকর সংক্রান্তি থেকে পরবর্তী এক মাস দুর্দান্ত লাভ করবেন চার রাশির জাতক এবং জাতিকারা। দেখে নিন এই তালিকায় কোন কোন রাশি রয়েছে। প্রথমেই এক নম্বর বলছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির তৃতীয় ঘরে নবম পঞ্চম যোগ গঠিত হবে। এর ফলে নিজের যোগাযোগ ক্ষমতা অনেকটাই বাড়াতে পারবেন এই রাশির জাতক এবং জাতিকারা। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, ভ্রমণ করারও সুযোগ পাবেন। এই সময় নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও অনেকটাই বাড়বে বৃশ্চিক রাশির এবং জাতক জাতিকাদের। সৃজনশীল কাজেও আপনার দক্ষতা অনেকটাই বেড়ে উঠবে। ধনু রাশি, মকর সংক্রান্তির থেকে পরবর্তী এক মাস আর্থিকভাবে বড় সাফল্য পাবেন ধনু রাশির জাতক এবং জাতিকারা। আর্থিক উন্নতি করার একের পর এক সুযোগ আসবে আপনার সামনে, তবে ঝুঁকির বিনিয়োগ এড়িয়ে চলুন।
এমন কিছু মানুষের সঙ্গে এই সময় আপনার আলাপ হবে যারা আপনাকে আর্থিক উন্নতির পথে আরও কিছুটা এগিয়ে দেবে। কর্মক্ষেত্রে নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন। মকর রাশি, আসুন দেখব তিন নম্বর মকর রাশির পরিস্থিতি কেমন হয়। মকর রাশিতেই গোচর করবে সূর্য। সূর্যের প্রভাবে এই সময় আত্মবিশ্বাসের তুঙ্গে থাকবেন এই রাশির জাতক এবং জাতিকেরা। যে কাজ করার সিদ্ধান্ত নেবেন তা করেই ছাড়বেন। বেশ কিছু সাহসী সিদ্ধান্ত নেবেন মকর রাশির জাতক এবং জাতিকারা। তবে সব কিছুর দায়িত্ব নিজের উপর নেবেন না। স্ব উন্নতির কাজে বেশ কিছুটা সময় ব্যয় করবেন আপনি। চার নম্বর মীন রাশি। মীন রাশির একাদশ ঘরে গোচর করবে সূর্য। নবম পঞ্চম যোগের প্রভাবে চোদ্দই জানুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত সামাজিকভাবে দারুণ সক্রিয় থাকবেন মীন রাশির জাতক এবং জাতিকারা। সামাজিক মেলামেশা অনেকটাই বাড়বে আপনার। শিক্ষক ও বন্ধুদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন আপনি। দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ হতে চলছে আপনার। আর্থিকভাবে যেমন উন্নতি করবেন এবং বড় সাফল্য আপনার সামনে চলে আসবে। তো এই ছিল ভিডিওটি বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর যারা দেখছেন, প্রথম যারা দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন আমার পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য।